রাম, জয় গোবিন্দ। গুরুদেবের চরণ কমলে রইল শতকোটি প্রণাম, প্রণাম রইল প্রিয় ভক্তবৃন্দ ও দর্শকবৃন্দের প্রতি। ঠাকুর, চিত্ত স্থির করবার উপায় কি? উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলেন, বাসনা ত্যাগ, দরকার না থাকা, পতি বই আর কিছুই নাই এই পতিব্রত ধর্ম, পতিগত বাসনা। আপনি বাজে চিন্তার আবর্তন হইতে ধৈর্য ধরিয়া সত্যনারায়ণের নাম সর্বদা করিবেন। এইরূপ অভ্যাস করিতে করিতে স্থির চিন্তা আসিয়া আপনাকে পরম শান্তি দিবে। ভগবান একমাত্র ধৈর্য হইতেই প্রকাশ হন। জয় রাম, জয় গোবিন্দ। অন্তরঙ্গ সংলাপ শ্রী শ্রী রামঠাকুর। গুরুর কৃপায় জগতের সব কিছু মঙ্গলময় হোক। গুরুর আশীর্বাদ আপনার আমার উপর সবার উপর বর্ষিত হোক। জয় রাম, জয় গোবিন্দ।